আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো একটা আপু কমেন্ট করেছে যে পেটে ব্যথা করে তারপর হাসপাতালে সেজে আসতে হয়, সাজা তো ভুলে যাও না। আপু, এটা শুধু তোমার কমেন্ট না, এটা আমার নিজেরই মন্তব্য। আমি জানি এরকম প্রশ্ন অনেকের মনে আসতে পারে, এই জন্য আমি ভয়েস ভিডিওটা করতেছি। আর এটা আমি আমার সেই ভিডিওতেই বলতাম ভয়েসে, কিন্তু আমি যখন হসপিটালে ছিলাম তখন আমার হাজব্যান্ড ভিডিওটা পোস্ট করে দিয়েছিল। তো বিষয়টা হয়েছে, দেখেন আসলে কার কখন কি হয় কেউ বলতে পারে না, কার কখন অসুখ হবে, কে কখন বিপদে পড়বে, আসলে এটা আগে থেকে জানা থাকে না, তাই না? আজকে দিনটা এরকম ছিল, আমি প্রায় আজকে তিন চার দিন ধরে ভাবতেছি আজকে বিকেলে একটু ঘুরতে বের হবো, নানু আসছে, নানুকে নিয়ে একটু ঘুরতে যাব। তো হঠাৎ করে মানে বিকেলে আমি সেজে গুজে রেডি হয়েছি, মেকআপ করছি, এখন আমার মুখে সেই মেকআপ লেগে আছে, আমি এখনও আমার মানে ফেসটা ওয়াশ করি নাই। সেজে গুজে আমি বেরও হয়েছি। এক কথা হচ্ছে আমরা ঘুরতে যাব, অনেকদিন ধরে ঘোরা হয় না, মানে বের হয়েছি সেই হঠাৎ করেই না মানে আমার পেটে প্রচুর পেইন হচ্ছে, মানে একদম এক যে ব্যথা, সে ব্যথাটা না, হ্যাঁ মানে আমার পেটেও না, পেটের একটু উপরে, মানে আমার মনে হচ্ছে কি কলিজা কামড়াচ্ছে, মানে কলিজাটা মনে হয় যে ছিঁড়ে নিয়ে যাচ্ছে এরকম, কলিজা কামড়াচ্ছে, ছাদনির নিচে কামড়াচ্ছে, ব্যথা করতেছে, আবার পিছনে মানে মেয়ের মেরুদণ্ড ছাদনি মানে টোটালি, তারপর আস্তে আস্তে পুরা পিছন সাইড পুরা মানে পি পুরা পিঠ ব্যথা করতেছে, পেটের উপর সাইড ব্যথা করতেছে, মানে পেটের নিচেও না, একদম কলিজার দিক দিয়া। তো এত ব্যথা করতেছে মানে সহ্য করার মতন ছিলাম না, অসহ্য, একদম অসহ্য ব্যথা হচ্ছিল। তারপর নানু বলতেছে মনে হয় গ্যাসের ব্যথা। আমি বললাম আমার তো গ্যাস্ট্রিকের ট্যাবলেট আমি সহজে খাই না, আমার গ্যাস্ট্রিক না, আমি নিজেও বুঝতেছি না এটা কিসের ব্যথা। পরে হসপিটাল গেলাম, তো ডাক্তার বলে ইমার্জেন্সি ইঞ্জেকশন নিতে হবে, আর্জেন্ট চলে যায়। তারপর ইঞ্জেকশন দেয়, ওষুধ দেয়। তারপর ওইখানেই একটা ভিডিও পোস্ট করেছে আমার হাজব্যান্ড। আমি ওটাতে ভয়েসেই বলতাম, মানে আমি চাইছিলাম ভয়েসে বলবো আর কি। তো আমার অসুখ হোক, ভালো থাকি সুস্থ থাকি, আপনাদের জানার অধিকার আছে, কারণ আপনারা আমাকে এত পরিমাণ ভালোবাসেন, অনেক ভালোবাসেন বলে কিন্তু এখন অবধি আমি আছি, আপনারাও আছেন। আপনাদের সাথে শেয়ার না করলে কোনো কিছু ভালো লাগে না, অসুখ হলেও শেয়ার করি, আপনাদের দোয়াটা আমাদের অবশ্যই দরকার, তো এই জন্য শেয়ার করা, এই হচ্ছে বিষয়। এই জন্য সাজুগুজু আছে, সাজুগুজু মোছা নাই। তো ইঞ্জেকশন দিয়েছি আমি, ইমার্জেন্সি ইঞ্জেকশন নিতে হয়েছে। আমি সকাল থেকেই ব্যথাটা ছিল কিন্তু অত বেশি ছিল না। আর কালকে হচ্ছে আমি ময়মনসিংহ যাবো, আমাদের শ্বশুর বাড়ি যাবো। তো দেখা যায় কালকে যাব, কালকে একটা ডেট ওখানে যাওয়ার, এখন যদি অসুখ না থাকে কালকে যেতেও পারবো না। এই জন্য ভাবলাম যে ইঞ্জেকশন দিলে ব্যথাটা সেরে যাবে, যদি সুস্থ লাগে তাহলে যাবো। তো এখন আল্লাহ দিলে মোটামুটি সুস্থ আছি। তো কালকে আমরা ময়মনসিংহ যাবো, নানু যাবে আমাদের সাথে। আর নানু যাওয়ার কারণ নানু হচ্ছে বাড়িতে যেতে পারতেছে না, আর আমরাও নিয়ে নানুকে দিয়ে আসার মতো সময় এখন নাই। এই জন্য যদি ময়মনসিংহ যাই, আসার সময় নানুকে আমাদের বাড়িতে রেখে আসতে পারবো, এই জন্য আমাদের সাথে নিয়ে যাবো। তো শুনলেন তো, এই হচ্ছে ব্যাপার। হঠাৎ করে কিছুদিন আগেও কিডনিতে পাথর হয়েছে, ইঞ্জেকশন নিচ্ছি ইমার্জেন্সি, দুই তিন মাসও হয় নাই, দুই মাসের মধ্যে আরেকটা ইঞ্জেকশন নিতে হয়েছে। মানে এভাবে ইঞ্জেকশন ইঞ্জেকশন আমার জীবনটাই শেষ হয়েছে। এখনো হাতের মধ্যে মানে ব্যান্ডেজ আছে। আর আমি ইঞ্জেকশন অনেক ভয় পাই, তবে এই বছরটা আমার মানে শুয়ের উপর যাচ্ছে। যেমন কিছুদিন আগে অনেক ব্লাড নিচ্ছিল, ইঞ্জেকশন দিয়েছিল, আবার কিডনিতে পাথর হয়েছে তখন ইমার্জেন্সি ইঞ্জেকশন দিয়েছিল দুইবার, মানে আবার আজকে একটা ইঞ্জেকশন দিছি যে এখানে।
মানে প্রচুর ইঞ্জেকশন নিতে হচ্ছে। আর সুই দিবে দেখে আমি এর আগে দুইবার ফেরত আসছিলাম, যখন কিডনিতে পাথর হয়েছিল, এর আগে ব্যথা উঠতো, অনেক ব্যথা উঠছিল, পরে হাসপাতাল গেছি, বলে ইঞ্জেকশন দিবে, পরে আমি ওখান থেকে ফেরত আসছিলাম, ব্যথা সহ্য করছিলাম, কিন্তু পরের বার আর সহ্য করতে পারি না, ইঞ্জেকশন নিতে হয়েছে। তো আপনারা দোয়া করবেন, হ্যাঁ আমার বেশি বেশি অসুখ যেন না হয়, আমার অনেক কষ্ট হয় অসুখ হইলে, অসুখ হলে বোঝা যায় আসলে সুস্থতা কত নিয়ামত। তো আপনারা ছাড়া আর কার কাছে বলবো বলেন, আপনারা তো আমার একটা পরিবারের মতো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা, আপনাদের সাথে সবকিছু শেয়ার করলে, দুঃখ কষ্ট শেয়ার করলে হালকা হয়ে যায়, সুখটাও শেয়ার করলে আপনারা অনেক খুশি হন, এই জন্য সবকিছু শেয়ার করি। ঝগড়া যখন হাজব্যান্ডের সাথে হয় সেটাও শেয়ার করি, কারণ আপনাদের ছাড়া মনে হয় যে জানানোর মতো আর কি আছে বলেন। আর অবশ্যই নামাজ পড়ে সেটা আল্লাহ আল্লাহর কাছে আমরা যেটা চাই সেটা তো আপনাদের সাথে শেয়ার করা যায় না, বা ভিডিও করি না, নামাজ পড়াগুলো তো ভিডিও করা যায় না। তো যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনারা এত ভালোবাসেন বলেই কিন্তু এখনো আমি আছি আপনাদের সাথে আর থাকবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসবেন এভাবে। Bye bye, tata.